গত তিন থেকে চার দিন আগে বিইউপির ফুল সার্কুলার এক্সপ্লেন করেছিলাম, তারপরও তোমাদের রিকোয়েস্টে আজকে এই ভিডিওটা আমি নিয়ে আসি যে বিইউপি সাবজেক্ট কন্ডিশনটা কি, মানে কোন সাবজেক্ট পাওয়ার জন্য কত জিপিএ থাকতে হবে, ইটসেট্রা এটসেট্রা যা দিছে না সার্কুলারে ওই জিনিসটা এখানে সুন্দর করে উপস্থাপন করছে। এটা অবশ্যই চব্বিশ পঁচিশ সেশনের সার্কুলার, যেটা কিনা তোমাদের ডিসেম্বর মাসের তেরো তারিখে ভর্তি পরীক্ষা হবে, সেটা থেকে আমি কথা বলছি, ঠিক আছে? চলো আমরা সামনের দিকে একটু আগানোর চেষ্টা করি। প্রথমত আগে সাবজেক্ট কন্ডিশনের আগে এটা তোমরা সবাই জানো তাই না? তারপরে একবার কষ্ট করে দেখে নাও তো কি কি পরিবর্তন হয়েছে। আমরা বলছিলাম যে এবার যে নতুন সার্কুলারটা এসেছে এখানে F A double S R F triple S নামে যে দুটা ইউনিট আছে, দুটাই যে আর্টসের ইউনিট তোমরা জানো, এফ এ ডাবল এস ইউনিটে আলাদা আর কোনো শর্ত দেয়নি। তোমাকে বলছে সায়েন্স আর্টস কমার্স অর্থাৎ nine eight eight point five zero পাইলেই হয়ে যাবে, অর্থাৎ তুমি সায়েন্স থেকে total nine point zero zero পাইলে এফ এ ডাবল এস এ ভর্তি পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ একটাতে যদি পাঁচ থাকে একটাতে চার, ওকে, সাড়ে চার সাড়ে চার, ওকে। তুমি যদি আর্টসের কথায় আসো টোটাল এইট লাগবে, তার মানে কি ধরো একটাতে পাঁচ আছে একটাতে তিন আছে, ওকে, কোনোভাবে এইট হইলেই হয়ে যাবে। এটা হলো এফ এ ডাবল এস। এবং এফ এ ডাবল এস এ কোশ্চেন প্যাটার্ন রিপিট হয়, কোশ্চেন হুবহু রিপিট হয় না, বারবার বারবার করে আমি জিনিসটা বলতেছি, ঠিক আছে? কোশ্চেন প্যাটার্ন মানে হলো যে ন্যারেশন থেকে গতবার আসছিল, এবারও ন্যারেশন থেকে আসবে, এটাকে বলা হলো প্যাটার্ন রিপিট হয়, বুঝতে পেরেছো? এবার আসি F triple S. F triple S এর সাবজেক্ট ওয়াইজ আলাদা রিকোয়ারমেন্ট আছে, four point two five, four point zero zero, four point zero zero, ঠিক আছে? এসএসসি এইচএসসি তে আলাদা করে পাইতে হবে এবং টোটাল কত লাগবে nine point zero zero, eight point two five and eight point five zero. এটা হলো রিকোয়ারমেন্ট। রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারলে এবার তুমি পরবর্তী ভিডিওটা দেখো। ছোট একটা কথা বলে নিই, আমাদের এক্সাম ব্যাচ শুরু হচ্ছে চোদ্দই নভেম্বর থেকে, মানে কালকে থেকে ক্র্যাশ কোর্স শুরু হচ্ছে। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে বা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে জিনিসটা জেনে নাও। পাঁচশো টাকা ডিসকাউন্ট আপাতত চলতেছে প্রথম পঞ্চাশ জনের জন্য। ওকে, নেক্সট পয়েন্টে আমরা একটু যদি চলে আসার চেষ্টা করি, আসো। ওকে, ভর্তি পরীক্ষার যে মান বন্টন এটা তো চেঞ্জ হয়নি, আগে যেমন ছিল এটা তেমনই আছে। সাধারণ জ্ঞান, ওয়েট ওয়েট ভাইয়া আপনি দেখাবেন সাবজেক্ট কন্ডিশন, এগুলো ফালতু ব্যাপার কেন দেখাচ্ছেন? হুম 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 ওয়েট ওয়েট হুম মুরব্বী হুম, ডিরেক্ট সাবজেক্ট কন্ডিশনে চলেন, এগুলো ভাক্কা বাদ দেন। ওকে, সাবজেক্ট কন্ডিশনে চলে আসছে, ওগুলো বাদ দাও। দেখো এফ এ ডাবল এস এবং F triple S, F A double S এই ছয়টা সাবজেক্ট আছে, ঠিক আছে? এফ ট্রিপল এস এ তোমাদের এই চারটা সাবজেক্ট আছে। দেখো এফ ট্রিপল এস কিন্তু ল সাবজেক্ট আছে, মানে টপ সাবজেক্ট আছে, ঠিক আছে? এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, টপ সাবজেক্ট তোমার এখানে আছে। কোনটাতে আসন কত দেখো লেখা আছে। ওকে, এবার আসো এফএসটি দেখায় লাভ নাই, এটা দেখায় লাভ নাই। কন্ডিশন, যে সাবজেক্ট কন্ডিশনটা কি, এই কয়টার বাইরে না কোনো কন্ডিশন আর নাই, শুধুমাত্র এই কয়টাই আছে। প্রথমত তোমাকে বলছে বেশি কিছু না, তুমি যদি ইকোনমিক্স পড়তে চাও, মানে বিইউপিতে ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করতে চাও, তাহলে তোমার অর্থনীতি, পরিসংখ্যান, উচ্চতর গণিত, হিসাব বিজ্ঞান যে কোনো একটা এসএসসি বা এইচএসসি তে কি থাকতে হবে, মানে থাকতে হবে মাস্ট, এই চারটার মধ্যে যে কোনো সাবজেক্ট থাকতে হবে এবং যে কোনো একটা মিনিমাম কি পাইতে হবে? এ মাইনাস পাইতে হবে। এই শর্ত ফুলফিল করতে পারলে তুমি ইকোনমিক্সটা পাওয়া, ঠিক আছে, মানে চান্স পাইলে পাওয়া আর কি, এই আর কি। ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য দেখো শর্ত দেওয়া আছে, ইংলিশে পড়ার জন্য অনেকেই ডিজায়ার শর্ত চাই, এই যে দেখো ইংলিশে পড়ার জন্য শর্ত দেওয়া আছে। এসএসসি এইচএসসি উভয়টাতে ইংলিশে মিনিমাম এ মাইনাস পাইতে হবে, না হলে তুমি ইংলিশ সাবজেক্ট পাবা না। ইংলিশে কিন্তু বড় রকম একটা কন্ডিশন আছে। ভাইয়া বুঝলাম ল সাবজেক্টের কোনো কন্ডিশন নেই, না ভাই বিইউপিতে ল সাবজেক্টের কোনো কন্ডিশন দেয় না, তোমার ভাগ্য খুবই ভালো, কোনোভাবে যদি ভর্তি পরীক্ষা দিতে পারো, যারা টপ করবা তারা ল পেয়ে যাবা, বুঝছো? এখানে কিন্তু একটা ভালো সুযোগ। সব ভার্সিটিতে লর কন্ডিশন আছে, চবিতে তো মারাত্মক কন্ডিশন ভাই, আউট অফ ফোর ফোর দুটাতে মিনিমাম ফোর, আবার eight point five zero total লাগে, আবার এক্সামের কন্ডিশন দেওয়া আছে, আবার ইংলিশে এ মাইনাস লাগে ভাই, অনেক কাহিনী চবিতে হয়, বুঝছো? ঢাবিতেও ভাই অনেক কন্ডিশন আছে লর, একমাত্র দেখতেছি ঢাবিতে তো আরো ভয়ানক রকম কন্ডিশন, এ মাইনাস না পেলে ভর্তি পরীক্ষায় দেওয়া যায় নাকি, একটা বাজে অবস্থা। আচ্ছা যাই হোক, যে পয়েন্টে ছিলাম, ইংলিশ সাবজেক্টের কন্ডিশন কথা বলে দিচ্ছি, ল সাবজেক্টের কোনো কন্ডিশন নেই। এক্সট্রা দুইটা কথা রিপিট করি, যেটা আমি বারবার রিপিট করি, বিইউপিতে কিন্তু এবার negative mark zero point five zero, তার মানে সব এর আগে পর্যন্ত বিসিএস বাদে সব জায়গায় negative mark zero point two zero বা জিরো পয়েন্ট টু ফাইভ ছিল, থিওরি কি ছিল, আরে চারটা টিক মারো একটা তো হবেই না, তাহলে ইকুয়াল ইকুয়াল হয়ে যায়। বাট এই থিওরি কিন্তু এবার আর নাই, এবার আন্দাজে দাগানো যাবে না, আন্দাজে দাগালেই তুমি বড় ধরা খাবা। এই জন্য কি করতে হবে, তোমার প্রচুর প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার জন্য কি করতে হবে, প্রচুর এক্সাম দিতে হবে। এক্সাম দেওয়ার জন্য তুমি চাইলে যে কোনো এক্সাম ব্যাচ দেখতে পারো, আমাদেরটাও দেখতে পারো। আমাদের সাতাশশো মার্কের টপিক ওয়াইজ এক্সাম হবে, একদম পারফেক্ট সব কমপ্লিট করে দেওয়া হবে। রুটিন আমার থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নিতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। সেটা হলো তোমার সত্য, ঠিক আছে? আর এটা তো তোমরা সবাই জানো, রোড ম্যাপ, রোড ম্যাপটা আমার একটু এক্সপ্লেন করে, যারা অ্যাকচুয়ালি বুঝো নাই আমার এক্সপ্লেন করার দায়িত্ব। এইচএসসি তে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এসএসসি তে টোয়েন্টি পার্সেন্ট এবং এমসিকিউ এ কত একশো মার্কে পঞ্চান্নতে কনভার্ট করাবে। তার মানে এইচএসসি তে তোমার যদি তেরোশোতে পরীক্ষা হয়, আমার টাইমে তেরোশো হয়েছিল, তোমার টাইমে যদি এগারোশো পঞ্চাশে পরীক্ষা হয় সেটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে, ঠিক আছে? আর এসএসসিটা টোয়েন্টি পার্সেন্টে কনভার্ট করা হবে। এবং তুমি যে একশোটা এমসিকিউ দাগাবা, একশোর মধ্যে তুমি যদি একশোই পাও সেটা কনভার্ট হয়ে পঞ্চান্ন মার্কে পরিণত হয়ে যাবে। একশোতে একশো পাইলে পঞ্চান্ন মার্কে পরিণত হয়ে যাবে। তাহলে এইদিকে তোমার থাকতেছে হলো পঞ্চান্ন মার্ক, আর এইদিকে মানে যেহেতু পঞ্চান্নতে কনভার্ট হচ্ছে তুমি একশোর মধ্যে একশোতে কখনো পাবা না। তো ব্যাপারটা এইভাবে আমরা একটা প্রেডিকশন দিয়ে জিনিসটা মিন করছি যে তুমি যদি দেখো তোমার এই মানে জিপিএ তো না টোটাল পঁয়তাল্লিশ মার্কের মধ্যে এসএসসি আর এইচএসসি এর মধ্যে চল্লিশ থাকাটা টপ ক্লাস মার্ক, হ্যাঁ যার চল্লিশ মার্ক আছে তার মোটামুটি টপ ক্যালিবারের একটা মার্ক আছে, ওকে? তো এই চল্লিশ মার্ক মানে পঁয়তাল্লিশ কেউ পাবে না, তোমার একটা সেফ জোন। জিপিএ হইলে অনেক ঝামেলায় পড়তাম, হ্যাঁ ফুল পাঁচ পাঁচ থাকলে এদের দশ জিপিএ এর জন্য পঁয়তাল্লিশ মার্ক পেয়ে যেত, বড় রকম কিন্তু ঝামেলায় পড়তে পারতাম। তাহলে তুমি বুঝো, তোমার জাস্ট একটা প্রেডিকশন দিই, তোমার যদি ওই কাউন্ট করার পর যদি চল্লিশ না থাকে এই এই পঁয়তাল্লিশের মধ্যে, তাহলে ধরো তোমার আছে কত সাঁইত্রিশ, তুমি জাস্ট ডাবল হিসাব করবা, কত বাকি আছে তিন, তিনের জন্য কয়টা এমসিকিউ বেশি লাগবে, ছয়টা এমসিকিউ বেশি লাগবে। নর্মালি কয়টা হলে চান্স পাইতা? নর্মালি তুমি বাহান্ন থেকে পঞ্চান্নটা হইলে চান্স পাইতা, ঠিক আছে? সাথে আরো ছয়টা এমসিকিউ যোগ করে দিবা, মানে চল্লিশ থেকে তোমার যত কমবে ওইদিকে বাহান্নর সাথে তার ডাবল যোগ করে দিবা, তাহলে যা আসবে তোমার কতটা এমসিকিউ কারেক্ট করতে হবে তোমার নিজের মার্ক তুমি বের করে নিতে পারবা। এটা আমি একটা আলাদা ভিডিওতে এক্সপ্লেন করে দিছিলাম যে কিভাবে জিনিসটা বের করতে হয়। তো সামনে যেহেতু চলে আসছে একটু দেখাই দিই চলো। এই দেখো এইভাবে বের করছিলাম, এই থিওরি সবাই জানো, এই থিওরিটা বের করতে হয় তাই না, কত মার্ক পাবা। আর পঞ্চান্নটা এমসিকিউ আমরা ধরে নিয়ে হলো র মার্ক, মানে পঞ্চান্নটা যদি কারেক্ট করতে পারো তাহলে ওটা কনভার্ট হয়ে কত পরিণত হয়ে যায়, তেত্রিশে পরিণত হয়ে যায়। এভাবে টোটাল অ্যাকচুয়ালি জিনিসটা কাজ করে। সো একটু কি আর কি ব্যাপার, টোটাল মার্কের যে থিওরিটা, গ্র্যান্ড টোটাল কিভাবে কাজ করে। আর কাট মার্কের প্রেডিকশন তো তোমাকে দিলামই। তোমার যদি এখানে চল্লিশ থাকে তাহলে আমি বলবো এবার কাটমার্ক পঞ্চান্ন হবে তোমার জন্য, মানে পঞ্চান্নটা এমসিকিউ কারেক্ট করলে হবে তেত্রিশে কনভার্ট হয়ে যাবে, কাহিনী শেষ। কেন ভাই negative mark zero point five zero আছে, কিছু পোলাপান এক্সাম দিবে না, প্র্যাকটিস করবে না, ধরা খাবে, লাস্টে কট খেয়ে যাবে। বাট তুমি যেহেতু এক্সাম দিচ্ছ তুমি জানো যে জিরো পয়েন্ট ফাইভ জিরোতে নেগেটিভ মার্কে আমাদের এক্সাম হবে, প্লাস জিকে অবশ্যই ইংলিশে করাবে, ফুল বিইউপি প্যাটার্ন, টপিক ওয়াইজ টানা সাতাশটা মডেল টেস্ট, অন্যদের মতো বিশ পঁচিশ মার্কের মডেল টেস্ট না, হুম প্রতিটা মডেল টেস্ট একশো মার্কের, প্রত্যেকটা একশো মার্কের, সাতাশটা সাতাশশো, কাহিনী শেষ। একদম বিইউপির ফুল টেস্ট তুমি এখানে পেয়ে যাবা, মেরিট দেওয়া হবে, পিডিএফ দেওয়া হবে, সবকিছু এখানে পাবা। প্রবলেম সলভিং গ্রুপ আছে, টোটাল সাত থেকে আটশো পরীক্ষা দিবে, বেস্ট। ওকে, আর এফ ট্রিপল এস এর ব্যাপারে আসলে কি বলবো, এখানে কাটমার্ক তুমি চল্লিশ যদি তোমার জিপিএ থাকে, জিপিএ না মানে ওইদিকে পঁয়তাল্লিশের মধ্যে যদি তোমার চল্লিশ থাকে, তাহলে আমি আশা করবো যে যেহেতু এখানে একটু মানে টপ সাবজেক্টগুলো আছে, তাহলে এখানে সবাই তো পুরো একটা পরীক্ষাও দিতে পারতেছে না, তুমি এটার জন্য সাতান্ন দুই বেশি ধরো, ঠিক আছে? তাহলে তুমি যদি সাতান্ন এমসিকিউ কারেক্ট করতে পারো, এদিকে চল্লিশ থাকে, তাহলে তুমি চান্স পাচ্ছ। আর তোমার চল্লিশের জায়গায় ধরো কত আছে পঁয়ত্রিশ, তার মানে এদিকে ডাবল করতে হবে, কারণ কারণ একশো টাকা পঞ্চান্নতে কনভার্ট করা হয়তো ঘুরে ফিরে ডাবল করলে সেফ জোনে থাকবা। তাহলে সাতান্ন এইদিকে যদি পাঁচ হয় তাহলে কত হয়ে যাবে, সাতষট্টি হয়ে যাবে। এভাবে তুমি কতগুলো এমসিকিউ কারেক্ট করলে চান্স পাবা, এটা একটা গড় হিসাব তুমি বের করে নিতে পারো, যেটা আমরা আসলে তোমাকে দেখাই দেওয়ার চেষ্টা করছি। কাটমার্কের কাহিনী শেষ। বিইউপি টাইমলাইন তুমি জানো, যাদের কোনো সমস্যা হচ্ছে এই যে নাম্বারটা স্ক্রিনশট দিয়ে নাও, এই নাম্বারে যদি তাদের তুমি কল দাও অফিস টাইমের মধ্যে, তারা তোমাকে রেসপন্স করবে। ফুল টাইমলাইন দেখো এখানে দেওয়া আছে। আট তারিখে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। এটা আমি প্রতিদিন বলি ভাই, প্রাইমারি সিলেকশন সাতাশ নভেম্বর মানে কি ভাই, তোমার ন্যূনতম জিপিএ থাকলে তুমি সিলেক্টেড হবা, বিইউপিতে সিলেকশনে কেউ বাদ যায় না, শর্টকাট কথা বোঝা যায়, কাহিনী শেষ, কেউ বাদ যাবে না সিলেকশন, এটা রাবির সিলেকশন, এটা বিইউপির সিলেকশন, কেউ বাদ যাবে না। এফএডাবল সেপ্টেম্বর হলো তেরো ডিসেম্বর, এফএসটি আর এফবিএস হলো চোদ্দ ডিসেম্বর। এইভাবে তোমাদের এক্সামের টাইমলাইনটা সাজানো হয়েছে, বুঝতে পেরেছো? ওকে, তাহলে ভাইয়া একটা কথা কি হয়েছে, ওকে একটা কথা যেটা, এটা হইলো যে ভাইয়া আপনি অনেকক্ষণ ধরে এক্সাম ব্যাচের কথা বলতেছেন, আরেকবার বলেন ভাই। দেখ ইংলিশ কোর্স বাংলাদেশের সব ভার্সিটির জন্য, ওকে, এই বিইউপি ক্র্যাশ কোর্স এই যে চোদ্দ তারিখ থেকে শুরু হচ্ছে, প্রথম পঞ্চাশ জনের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকতেছে, অর্থাৎ তেরোশো নব্বই টাকায় ভর্তি হতে পারবা। ইংলিশ কোর্স বা ক্র্যাশ কোর্সে ভর্তি হলে এক্সাম ব্যাচ সম্পূর্ণ ফ্রি, আটশো নব্বই টাকার এক্সাম ব্যাচ সম্পূর্ণ ফ্রি। ভাই এক্সাম ব্যাচ আটশো নব্বই টাকা এত বেশি, মানে পাইছেনটা কি, এইটা কোনো কথা? ওকে, সাতাশশো কোশ্চেন আটশো নব্বই না ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে প্রথম পঞ্চাশ জনের জন্য, তিনশো নব্বই টাকায় ভর্তি হতে পারবা। অবশ্যই জিকে কোশ্চেন ইংলিশ হবে, negative mark zero point five zero, সাতাশশো question topic wise model test, কোনো কথা নাই। রুটিন আমরা দিয়ে দিছি। একজন বলছিল ভাই সেম জিনিস বারবার রিপিট কেন করতেছেন? ভাই এটা তোমার জন্য দরকার, সেজন্য রিপিট করা হচ্ছে, তুমি এটা স্কিপ করো। তোমার যে মেইন টপিক ছিল এতক্ষণ ধরে সেটা নিয়ে কথা বলিনি, লাস্টে আমি যদি অ্যাডভার্টাইজমেন্ট দিই তোমার কোনো সমস্যা আছে? অবশ্যই সমস্যা থাকা উচিত না, স্কিপ করে চলে যাওয়া, এতটুকুই তো ব্যাপার, আর তো কোনো কিছু না, শেষ, শর্টকাট কথা, এত পেঁচানোর কি আছে? ওকে, এই হলো ব্যাপার। আর গিফট ক্লাসের কথা কতবার বলবো, লাইক দাও, সাবস্ক্রাইব করো, হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও, দশটা গিফট ক্লাস নিয়ে নাও, ছন্দের মতো হয়ে গেছে ভাই। গিফট ক্লাস কি দরকার? ইংলিশ বেসিক তোমার যদি এখনো সমস্যা থাকে, আমি একটা কথা বলতে ভুলে গেছি, বিইউপিতে কিন্তু ইংলিশে ফর্টি পার্সেন্ট মার্ক না পাইলে তুমি ফেল বলে গণ্য হবা, মানে চল্লিশ মার্ক থাকবে, চল্লিশের ফর্টি পার্সেন্ট হলে চার চারে ষোলো, মিনিমাম ষোলো যদি কালেক্ট করতে না পারো তাহলে কিন্তু ঠাস ধরা খেয়ে যাবা, কট খেয়ে যাবা। এখন এই যে ষোলো মার্ক, নেগেটিভ মার্ক কি সাবজেক্ট ওয়াইজ কাটবে নাকি টোটাল থেকে কাটবে, এরকম কোনো নিউজ ভাই দেওয়া নাই। আমার প্রেডিকশন হলো যদি সাবজেক্ট ওয়াইজ কাটতো এটা উল্লেখ করে দেওয়া থাকতো, যেহেতু উল্লেখ করে দেওয়া নাই তার মানে কি টোটাল থেকে কাটবে। আমার একটা প্রেডিকশন, বা তুমি রিস্ক নিবা না, তুমি চিন্তা করবা যেন ইংলিশের নেগেটিভ মার্ক বাদ দিয়েও যেন এখানে ষোলো থাকে মিনিমাম, ঠিক আছে, নাহলে কিন্তু ফেল বলে গণ্য হবা। এটা কিন্তু অনেক বড় একটা বার্নিং হিসাব, যেটা হয়তোবা কেউ তোমাকে বলবে না, ঠিক আছে। আর এক্সাম ব্যাচের রুটিন, ক্রাশ কোর্সের রুটিন, এগুলো যদি তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও তাহলে আমি তোমাকে দিয়ে দিব। সেম কাহিনী ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি একটা লাইক দিয়ে ভিডিওতে লাইক দিয়ে একটা স্ক্রিনশট দাও তাহলে এক্সাম ব্যাচের রুটিনটা দিয়ে দিবো। এটা অবশ্যই সিক্রেট রুটিন আমাদের, আমি যারা আসলে একটু পরিশ্রম করে আমি তাদেরকেই দিতে চাই। এই যে দেখো এইভাবে টপিক ওয়াইজ সাজাই দিছি খুব সুন্দর করে, দেখছো এটা কিন্তু খুব সুন্দর করে সাজাই দেওয়া হয়েছে, সো মিস করো না, কাজে লাগবে, নিয়ে নিও। হ্যাঁ, মাত্র তিনশো নব্বই টাকা। আমার মনে হয় না যে একশো মার্কের পূর্ণাঙ্গ মডেলতে সাতাশটা কেউ এত কম প্রাইসে নিবে। হুম হুম আমি দেখছি অনেক এক্সাম ব্যাচ দেখছি বিশ মার্কের মডেল টেস্ট, তিরিশ মার্কের, চল্লিশ, পঞ্চাশ, পেপার ফাইনাল খুবই কম এগুলো, বাট আমার প্রত্যেকটা একশো মার্কের প্রতিটা এক্সাম টপিক ওয়াইজ নাম্বার দেওয়া আছে। এখনো শুরু হয়নি, পনেরো তারিখ থেকে শুরু হবে, সো সময় থাকতে নিজের সিট এনশিওর করতে পারো। আর এগুলো দেখাতে আমার ভালো লাগতেছে না। ফ্রি ব্যাচের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, কতজন চান্স পাইছে একদম সুন্দর মতো, আমরা কথাই না কাজে বিশ্বাসী, লিঙ্ক সহ প্রুফ সহ দিয়ে দিছি ভাই। ইনশাল্লাহ এবার তোমাদের দ্বারা আমরা এক হাজার পাবলিকেন টাচ করব। অলরেডি ব্যাচে যতজন আছে ইনশাল্লাহ তোমাদের সহায়তায় আমরা এক হাজার পাবলিকেন টাচ করব ইনশাল্লাহ। এবার এটা আমার একটা ড্রিম, বুঝছো তো? ফ্রি ব্যাচের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি জয়েন করে নিতে পারো। আর এটা আমার হোয়াটসঅ্যাপ পার্সোনাল নাম্বার, যে কোনো প্রয়োজন আমাকে মেসেজ দিতে পারো। একটা কথা, ধরো যারা যারা পে করেছো, হ্যাঁ ভাই আমার এক্সাম চলতেছে, আমি কালকে থেকে ঘুমাইনি এখন পর্যন্ত, ঠিক আছে, চোখ দেখে বোঝা যায় না এখন পর্যন্ত আমি ঘুমাইনি, টানা বকর বকর করতেছি বা কথা বলতেছি, বুঝছো? সো একটু লেট হতেই পারে ভাই, এটা কনসিডার করো। তোমাকে অ্যাড করলেই তো হচ্ছে, তাই না? এখন দশ মিনিট লেট হলে পাগল হয়ে যায় ভাই, কেন রে ভাই? ভেরিফাইড চ্যানেল, ইউটিউব পেজ আছে, সব কিছু আছে, এ টু জেড ফুল পূর্ণাঙ্গ একটা সেট আপ, তারপরও কেন আসলে পাগল হতে হবে বলতো? দরকার আছে না? তুমি যে ক্যাশ ইনভেস্ট সেন্ড মানি করছো, ওখানে কি আমার ছবি ওঠেনি বলো? সেম ছবি কি দেওয়া নাই? ছবি তো আছে না বিকাশে, দেখে তো বুঝতে পারো যে আসছে। সমস্যা কোথায় ভাই? একটু একটু টাইম দাও, আমরা টিম মেম্বার আরো বাড়াচ্ছি ইনশাল্লাহ, তোমাদের সেবা আরো দ্রুত নিশ্চয়ন করার জন্য সাবস্ক্রাইব করিও ইনশাল্লাহ। আমরা পঞ্চাশ হাজার খুব দ্রুত টাচ করে ফেলবো তোমাদের সহায়তায়। আসসালামু আলাইকুম।